তোমাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, দোল উৎসব বলতে কোন জায়গার কথা মাথায় আসে? মায়াপুর ইস্কন আর না হলে শান্তিনিকেতন, তাই তো? তবে আমার না এই দুটো জায়গার কোনোটাতেই ঘোরা হয়নি কখনো। বলাইকে তো আমি প্রায়ই বলি যে আমাকে দূরে কোথাও নিয়ে যেতে হবে না, অন্তত মায়াপুর ইস্কনে একবার আমাকে নিয়ে যেও। এতবার আমি এই একই আবদার করেছি ওর কাছে, এবারে বোধহয় ভগবান আমার মনের কথা শুনেই নিয়েছে। গত সোমবার তো দোল ছিল, আর রবিবার দিন বলাই আমাকে বলে যে তোমার তো ইস্কন যাওয়ার এত ইচ্ছা, চলো এবারে দোলে তোমাকে ইস্কনেই ঘুরিয়ে নিয়ে আসি। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছো তারা হয়তো অনেকেই জানো যে আমাদের তারকেশ্বর আস্তারাতেও ইস্কন মন্দির আছে। মায়াপুর ইস্কনের মতো এখানেও সেই একই রকমভাবে দোল উৎসব হয়। তো দোলের দিন যেহেতু মুখে রং মেখে ভূত হয়েছিলাম, তাই সেদিনকে আর যেয়ে উঠতে পারিনি। তারপরের দিন মানে মঙ্গলবার গিয়েছিলাম। এখানে শুধু দোল উৎসব বলে নয়, প্রতিদিনই নিত্য সেবা হয় আর প্রতিদিনই ভোগ খাওয়ানো হয়। মন্দিরে তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো তার আগে তোমরা আমাকে কমেন্টে জানাও কে কে এই তারকেশ্বর ইস্কনে এসে আগে ঘুরে গেছো, আর যারা এখানে আগে কখনো আসোনি বা দূরে যে সমস্ত বন্ধুরা আছো, মায়াপুর না যেতে পারলেও কাছাকাছির মধ্যে তারকেশ্বর ইস্কনে ঘুরে যেতেই পারো। আর রাস্তার ডিরেকশন তো আমি অলরেডি স্ক্রিনে প্রথম দিকে দিয়েই দিয়েছি। আর এর বাইরেও যদি কিছু জানার থাকে তো তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। এছাড়াও এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে তোমরা সার্চ করে নিতে পারো। তো মন্দিরে এসে প্রথমেই জুতো খুলে মন্দিরের গেটের কাছে এসে দেখি এখানে ছোট্ট ছোট্ট মেয়েরা কি সুন্দর গোপী ড্রেস পরে আমাদের সকলকে তিলক কেটে দিচ্ছে। যদিও আমার তিলকটা একটু বাঁকা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মন্দির চত্বরের ভিতরের দিকটা। এখানে যে লাইনটা পড়েছে এটা হচ্ছে ভোগ খাওয়ার লাইন। খুব সুন্দর ব্যবস্থা করেছে, মেয়েদের একদিকে লাইন করেছে, ছেলেদের একদিকে লাইন করেছে। আর লাইনেরই ওই পাশে যে ফাঁকা জায়গাটা রয়েছে ওখানে নাম সংকীর্তন হয়েছে, আর একদিকে খাওয়ার ব্যবস্থা। ওখান থেকে পেরিয়ে আমরা এসেছিলাম মন্দিরের পিছনের দিকের গেট দিয়ে। এই যে এখানে রাধা গোবিন্দের আরতি চলছে, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আরতি দেখলাম। সত্যি আজকে আমার জীবন মনে হয় সার্থক হয়ে গেল। এতদিন ধরে যে ইচ্ছাটা মনের মধ্যে ছিল, আজকে এত সুন্দর একটা দিনে এখানে যে আসতে পারবো ভাবতেই পারিনি। আর এখানে এসে দেখি যে অনেকেই আমাদের চেনা জানা এসেছে, সকলের সাথেই মোটামুটি দেখা হয়েছে। তারপর আমরা গেছিলাম প্রসাদ নিতে। তো কাতু নামতে চায়নি কিছুতেই, এত ভিড়ে ওকে কোলে কোলে নিয়েই ঘুরতে হচ্ছিল। দিয়ে আমি নিয়ে আসার পর বলাই গিয়েছি। তারপর আমরা একটু মন্দিরটা ঘুরে দেখছিলাম। আর এখানে রয়েছে আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদর একটা মূর্তি। আর এখানে দেখো ছোট ছোট ক্যাম্প বসেছে। আর এটা হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, যেদিকে লাইন দিয়ে যেমন ইস্কনে খাওয়ানো হয় এখানেও সেই তেমনই ব্যবস্থা রয়েছে। প্রতিদিন তোমাদের বললাম যে এই মন্দিরে ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে, তবে সেটা কুপন সিস্টেম থাকে, কিন্তু আজ এখন যেহেতু উৎসব চলছে তাই আজকে পুরোটাই কুপন ছাড়া। আমরা ভেবেছিলাম যে এখানে প্রসাদ খেয়েই যাব, কিন্তু এত ভিড় যে অনেকটা দেরি হয়ে যাবে আর কাতু থাকতে চাইবে না, তাই ভাবলাম যে অন্য দিনে আসবো আর বাড়ির সকলকে নিয়ে আসবো। অনেকক্ষণ থাকার পর এবার আমরা বেরিয়ে পড়েছি। তো তোমরা বলো আজকে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।